কি মা, কি দেখাবে বলছিলে?
দেখাবো না, আলাপ করাবো। দাঁড়া। আয় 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 আয়।
ও মা, কি সুইট, দেখো।
সুইট না?
ও মা, মা আমি কি ওদের খেতে দিতে পারি?
নিশ্চয়ই পারিস। এই নে নে।
দেখো দেখো, ও মা দেখো, ও আমার হাত থেকে বিস্কুট খাচ্ছে। তাহলে কি ওরা এবার থেকে আমার বন্ধু হয়ে যাবে?
হবেই তো পিকলু সোনা। আসলে ওরা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু মানুষের ভালোবাসা ওরা খুব বোঝে। যে ওদের ভালোবাসে ওরা তাকেও খুব ভালোবাসে।
মা, তুমি কি ওদের রোজ খেতে দাও?
হ্যাঁ সোনা,
ও মা, আমরা একটা পাপ্পিকে বাড়ি নিয়ে যেতে পারি না? আমার পাপ্পিস খুব ভালো লাগে।
নিয়ে তো যাওয়াই যায় সোনা, কিন্তু একটা কথা ভেবে দেখো, ওরা তো দুই ভাই, দুজনের মধ্যে একজনকে সরিয়ে নিয়ে গেলে মা আর ভাইকে ছেড়ে থাকতে ওর কষ্ট হবে না?
কিন্তু আমি তো ওকে খুব যত্ন করব, ভালো করে খাওয়াবো।
আচ্ছা, কেউ যদি তোকে আমার কাছ থেকে নিয়ে চলে যায় আর রোজ তোকে তোর পছন্দের খাবার খেতে দেয়, পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যায়, তাহলে কি তুই খুশি হবি?
না মা, আমি তোমায় ছেড়ে কোথাও যেতে চাই না। ভালো খাবার দিলেও না, ভালো জায়গায় নিয়ে গেলেও না।
তাহলে বল, ওরই বা মাকে ছেড়ে ভাইকে ছেড়ে থাকতে ভালো লাগবে কেন?
আইডিয়া! আমরা তো মিল্কি, গজা আর ওদের মা তিনজনকেই আমাদের বাড়িতে নিয়ে যেতে পারি।
মিল্কি আর গজা?
হ্যাঁ, ওদের নাম আমি দিয়েছি। এবার বলো, আমি কি ওদের নিয়ে যেতে পারি?
বাবা একদম রাজি হবে না সোনা। আর তার উপরে তিনজনকে একসাথে নিয়ে গেলে আমরা ওদের থাকতে দেব কোথায়, সেটাও তো ভাবতে হবে বল।
তাহলে কি আমি ওদের আর আদর করতে পারবো না?
কেন পারবি না? এই যে তুই ওদের খাওয়ালি, ওরা দেখবি এবার থেকে তোকে দেখলেই ছুটতে চলে আসবে।
সত্যি বলছো মা?
একদম সত্যি। এবার তাড়াতাড়ি বাড়িতে চল, আজ আবার সন্ধেবেলায় তোর বাবার অফিসের বন্ধু বাড়িতে আসবে।
গোল্ডেন রিট্রিভার, সত্যি?
<laughs> একদম সত্যি।
আর বলিস না, কদিন আগে ওর কোন বন্ধু বাড়িতে একটা কুকুর নিয়ে এসেছে, তারপর থেকেই ওর হুজুক উঠেছে।
আচ্ছা আঙ্কেল, আমি কি একবার ওকে দেখতে পারি?
নিশ্চয়ই পারো, লুসি বাচ্চাদের খুব ভালোবাসে।
কে? লুসি?
লুসি আমাদের গোল্ডেন রিট্রিভার।
ও হ্যাঁ, মৈনাকের মুখে শুনেছিলাম আপনার একটা ফার বেবি আছে।
আর আমি একা মানুষ, ওকে নিয়েই আমার দিব্যি দিন কেটে যায়। তা আমাদের পিকলু বাবুর তো খুব ইচ্ছে, তাহলে ওকেও একটা পাপ্পি এনে দিন না। আমায় বললে আমি ভালো ব্রিডের একটা বাচ্চা কিনিয়ে দিতে পারি।
না না অলোক কাকু, একটা না, আমরা তিনটে ডগি নেব। মিল্কি, গজা আর ওদের মাকে নেব। ও বাবা, নেব তো? ও বাবা বলো না, নেব তো?
তুই আবার শুরু করলি? আমি বললাম না ওসব নেড়ি কুকুর আমাদের বাড়ির চৌকাঠ মারাবে না। আরে নিতে হলে golden retriever, German shepherd, bulldog এইসব কুকুর নেবো। লোকে দেখলে বলবে একটা কুকুরের মতো কুকুর পুষেছি। ওসব নেড়ি টেড়ি কেউ পোষে নাকি? হ্যাঁ, ছি।
Mainak, I beg to differ. যারা পশুদের সত্যি সত্যিই ভালোবাসে তাদের কাছে কুকুরের ব্রিডটা কি সেটা ইম্পর্ট্যান্ট নয়, তাদের বাড়িতে এনে যত্ন করে রাখাটা আসল কথা। কুকুর তো আর গাড়ি নয় যে বিদেশি ব্র্যান্ড দেখে কিনলে সমাজে স্ট্যাটাস বাড়বে।
ওই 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 আবার তোমার লেকচার শুরু হয়ে গেল।
না না মৈনাক, বৌদি তো ঠিকই বলেছে। সত্যি তো কুকুর একটা অবলা প্রাণী, শুধুমাত্র স্ট্যাটাস দেখাবার জন্য পোষা উচিত না। তবে একটা রাস্তার কুকুর পোষার ব্যাপারে একটা বাধা আছে বৌদি।
কিরকম বাধা?
আসলে রাস্তার কুকুরের আপব্রিঙ্গিং বলুন, টেম্পারমেন্ট বলুন, দুটোই এসব ট্রেন্ড বিদেশি কুকুরদের থেকে একদম আলাদা। খুব অ্যাগ্রেসিভ হয়, আর কামড়ালেই র্যাবিস, ঠেকাতেই পারবেন না। রাস্তায় এক প্যাকেট বিস্কুট খাওয়ানো আর চব্বিশ ঘন্টা বাড়িতে পোষার মধ্যে বিস্তর ফারাক।
অস্বীকার করছি না, কিন্তু রাস্তায় থাকলে ওরা যেরকম থাকবে বাড়িতে তো সেরকম থাকবে না। বাড়িতে হাইজিন মেনটেন করা হবে, প্রয়োজনীয় সমস্ত ইঞ্জেকশন ভ্যাকসিন দিয়ে নিলে আর কোনো টেনশন থাকবে না। ভালোবাসা, যত্ন আত্তি আর পেট ভরে খাবার খেলে টেম্পারমেন্টটাও কন্ট্রোলে থাকবে। তাছাড়া দেশি কুকুরের মেনটেনেন্সের খরচ কিন্তু বিদেশি কুকুরদের থেকে অনেক কম। আর সত্যি কথা বলতে আমার পার্সোনালি মনে হয় যে যারা শুধুমাত্র স্টেটাস শো আপ করে তাদের দেশি বিদেশি কোনো কুকুরই পোষা উচিত নয়।
<laughs> ওয়েল সেড বৌদি, ওয়েল সেড। মৈনাক, বৌদি কিন্তু তোমায় গো হারা হারিয়ে দিয়েছে।
না না, এটা হারা জেতার ব্যাপার নয়। আসলে রিসেন্টলি আমি একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি যারা পোষ্যদের আর পথের প্রাণীদের ওয়েলবিং নিয়ে কাজ করে। আমি সেখান থেকেই জেনেছি আজকাল অনেক মানুষ শুধুমাত্র সোশ্যাল স্ট্যাটাস দেখানোর জন্য প্রচুর টাকা দিয়ে বিদেশি কুকুর কিনে নিয়ে যায়, সোশ্যাল মিডিয়াতে ঘটা করে ছবি দেয়, কিন্তু কিছুদিন গেলেই তাদের সেই আগ্রহে ভাঁটা পড়ে আর রাস্তার কুকুরদের থেকেও তাদের খারাপ অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, এই দেশি বিদেশি কোনো কুকুরই যখন নিচ্ছি না তখন এসব কথা এখন থাক না। এখন না হয় খাওয়া দাওয়ার দিকে কনসেন্ট্রেট করা যাক।
হ্যাঁ বৌদি, মৈনাক কিন্তু ঠিক বলেছে। আপনার অত দূর থেকে আমি কিন্তু আপনার হাতের ফিশ ফ্রাই খেতেই এসেছি।
তাহলে তো ফিশ ফ্রাইটা এক্ষুনি ভেজে ফেলতে হচ্ছে, ততক্ষণ না হয় কফিটা খান।
তুমি আরেকটু পরে আসতে পারতে মা, শাহরুখের বাড়িতে কি মজা হচ্ছিল।
আহ, সকাল থেকে তো থাকলি পিকলু, আর নয়, এবার বাড়িতে ফিরে কাল স্কুলের হোমওয়ার্কগুলো সেরে ফেলতে হবে তো।
দূর বাবা, ভালো লাগে না। বাকি সবাই এখনো আছে ওদের বাড়িতে।
অমনি মন খারাপ হয়ে গেল। আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি তোর মুড ঠিক করে দিচ্ছি।
কিভাবে?
আমার সাথে এই বিল্ডিংটাতে চল।
কেন, এখানে কে থাকে?
অলোক আঙ্কেলকে মনে আছে তো, যিনি কয়েক সপ্তাহ আগে আমাদের বাড়িতে এসেছিলেন?
ও, যার বাড়িতে লুসি আছে, তাই তো?
হ্যাঁ, এই বিল্ডিংটাতে ওনার ফ্ল্যাট আছে।
আমরা কি এখন অলোক আঙ্কেলের ফ্ল্যাটে যাব?
হুম, বন্ধুদের সাথে খেলাটা যখন ভালো করে হলো না, তখন ভাবছি তোকে একটু লুসির সাথে দেখা করিয়ে নিয়ে যাই, তাহলে তোর মুড ভালো হবে তো।
<laughs> হ্যাঁ মা, তাহলে বাড়িতে গিয়ে হোমওয়ার্কটাও আমি তাড়াতাড়ি করে ফেলবো, পাক্কা প্রমিস।
চল চল। কি হলো বলতো, দরজা খুলছে না কেন?
মনে হচ্ছে অলোক আঙ্কেল বাড়িতে নেই, কোথাও ঘুরতে গেছে।
না রে পিকলু, বাড়িতেই আছে। কোথাও ঘুরতে গেলে লুসিকে নিশ্চয়ই সাথে নিয়ে যেত বা কারো কাছে রেখে যেত, তাই না?
কাকে চাইছেন?
আমি এই ফ্ল্যাটের ওনার অলোক পালের সাথে দেখা করতে এসেছি, কিন্তু উনি দরজা খুলছেন না, তাই একটু।
কিন্তু উনি তো বাড়িতে নেই, আপনি ফোন করে আসেননি?
না, আসলে এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেখা করে যাই। তবে লুসিকে রেখে গেছে যখন, তখন নিশ্চয়ই কাছে পিঠেই কোথাও গেছে।
না না, আমি যতদূর জানি উনি দেশের বাইরে গেছেন সপ্তাহখানেকের জন্য।
কিন্তু ভিতরে তো লুসি রয়েছেন, উনি উনি কি কাউকে রেখে গেছেন?
শুধু লুসি নয়, লুসির দুটো ছোট ছোট ছানাও আছে। আর উনি যেখানেই যান এইভাবেই ওদের ফ্ল্যাটের ভেতরে বন্ধ করে যান।
কি বলছেন, এভাবে কেউ পোষ্যদের বন্দি করে রাখে নাকি? ভেতরে কোনো বিপদ আপত্ত হয়ে যেতে পারে।
আমরা অনেকবার ওকে বলেছি, কিন্তু উনি কারোর কোনো কথা কান দেন না। দেখুন আপনি বোঝাতে পারেন কি না।
আহারে, কিভাবে কাঁদছে।
প্রতিবার এই একই কাণ্ড করে। কুকুরটার জন্য এত কষ্ট হয়। আমি বুড়ো মানুষ, রাতে ঘুমাতে পারি না, কোথাও অভিযোগ করতে যাওয়ারও ক্ষমতা নেই, কিন্তু এবারটা সহ্য করতে পারছি না। ছোট ছোট দুটো বাচ্চাও তো আছে।
না না, এটা তো একদম অনুচিত। আমি এক্ষুনি ওনাকে ফোন করছি।
কিন্তু ও তো বিদেশে, ফোন তুলবে কি?
আমি সোশ্যাল মিডিয়ার প্রোফাইল থেকে কল করছি।
হ্যালো বৌদি, বলুন।
হ্যালো, আচ্ছা আপনি কি বাইরে আছেন?
হ্যাঁ, আমি তো এখন দেশের বাইরে আছি, চার দিন পরে ফিরছি। কেন, কিছু হয়েছে?
না, আসলে আমি আপনার ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম পিকলুকে লুসির সঙ্গে দেখা করিয়ে নিয়ে যাই, কিন্তু এখানে এসে শুনলাম আপনি নেই।
ও, আপনারা প্রথমবার এলেন আর আমি নেই, আমার এত খারাপ লাগছে।
সেসব ঠিক আছে, কিন্তু আপনি লুসিকে এভাবে এতদিনের জন্য ঘরে বন্দি করে রেখে গেছেন। এখন তো শুনলাম ওর দুটো বাচ্চাও আছে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না বৌদি, আমার ওয়েল ট্রেন্ড বেবি। আমি খাওয়ার জল সব দিয়ে এসেছি, টয়লেট ট্রেনিংও আছে ওদের, কোনো অসুবিধা হবে না।
আর যদি কোনো অসুখ বিসুখ করে তাহলে ওষুধটা কি করে পাবে? না না অলোকবাবু, আপনি এটা একদম ঠিক করেননি। আপনি ওদের বের করার ব্যবস্থা করুন। দরকার হলে আমি না হয় আমার বাড়িতে ওদের নিয়ে যাব।
চিল বৌদি, আপনি বেকারই এত উত্তেজিত হচ্ছেন, ওদের কিচ্ছু হবে না, আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান।
সেটা তো সম্ভব নয় অলোকবাবু, কুকুরটা এভাবে কাঁদছে, যদি কিছু একটা হয়ে যায় তাহলে তো সবচেয়ে বেশি আপনারই আফসোস হওয়ার কথা, তাই না? আপনি তো শো অফ করার জন্য কুকুর পোষেন না, কি ঠিক বললাম তো?
আপনি শুধু শুধু আমার উপরে রাগ করছেন। আমি এখন এখান থেকে কি করি বলুন তো?
না না না, আমি একদমই রাগ করছি না, কিন্তু আমার প্রচন্ড রকমের টেনশন হচ্ছে, আর এই টেনশন নিয়ে আমি ঘুমোতেও পারবো না। কিন্তু আপনি তো চার দিনের আগে আসতেও পারবেন না, তাই আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া?
আমি সেদিন একটা পশুপ্রেমী এনজিওর কথা বলছিলাম না, ওদের সঙ্গে যোগাযোগ করলে ওরা পুলিশের কাছ থেকে পারমিশন করিয়ে এনে তালা ভেঙে লুসি আর ওর বাচ্চাদের উদ্ধার করে নিয়ে যাবে, আর শেল্টারও দেবে।
না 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 না, অত কাণ্ডের দরকার নেই।
আপনি চিন্তা করবেন না, পুরো সময়টা আমি ওদের সামনেই থাকবো, আর যাওয়ার আগে অবশ্যই একটা নতুন তালা কিনে লাগিয়ে দিয়ে যাব।
না না না, শুনুন বৌদি, আপনাকে কিচ্ছু ভাবতে হবে না, আমি একটা ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা? আর অত দূর থেকে আপনার এসব ঝামেলায় জড়ানো দরকারই বা কি?
না, আমার কোনো অসুবিধে নেই। আমি আসার আগে সঞ্জয় নামে একজনের হাতে ফ্ল্যাটের চাবি দিয়ে এসেছিলাম, ওকে আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি, ও এসে সামনেই ওদের একটা ডগ কেয়ার সেন্টারে রেখে আসবে। আপনি এনজিওতে খবর দেবেন না প্লিজ?
ঠিক আছে, আমি অপেক্ষা করছি, আপনি সঞ্জয়কে পাঠান।
অফকোর্স, এক্ষুনি পাঠাচ্ছি।
আর প্লিজ, আমি ফোর্স করলাম বলে কিছু মনে করবেন না।
না না, আপনি তো ঠিকই বলেছেন, আমারই এটা মাথায় রাখা উচিত ছিল।
Thank you, রাখছি।
কি বলল? কিচ্ছু ব্যবস্থা করতে পারবে না তাই তো? প্রত্যেকবার এটাই করে।
না, ব্যবস্থা করেছে। সঞ্জয় নামে একজনের কাছে চাবি আছে, ও এসে এদের ডগ কেয়ার সেন্টারে দিয়ে আসবে।
যাক বাবা, তাও একটু শান্তি। আপনি আর কতক্ষণ এভাবে এখানে দাঁড়িয়ে থাকবেন?
না না, ঠিক আছে।
না না দিদুন, একদম ঠিক নেই, আমার খুব পায়ে ব্যথা করছে।
<laughs> তাই তো তাই তো, চলো তো দাদু ভাই, ভেতরে চলো।
তোমায় যে কি বলে ধন্যবাদ দেব জানি না মা। একটা সময় আমার বাড়িতেও পোষ্য ছিল, এখন আর কাজকর্ম করতে পারি না, এত যত্ন আত্মীয় নিতে পারি না, তাই মন চাইলেও আর ও পথে পা বাড়াইনি।
কিন্তু আমি যতদূর জানি অলোকবাবু কুকুর ভালোবাসেন, উনি হয়তো ব্যাপারটার গুরুত্ব বুঝতে পারেননি, তাই বাধ্য হয়ে আমায় একটু চাপ দিতে হলো।
ওই যে ওই লোকটা বোধহয় চাবি নিয়ে এসে গেছে।
চলুন আমিও যাই। পিকলু, তুমি ততক্ষণ এখানেই বসো, কেমন? আচ্ছা সঞ্জয়বাবু, আপনি ডগ কেয়ার সেন্টারটা চেনেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না।
তাহলে দরজাটা খুলুন।
এই সর সর, দেখলেই গায়ে উঠে পড়বে, ভাল লাগে না।
ওরও হয়তো ভালো লাগছে না, তাই হয়তো এমন করছে। সঞ্জয়বাবু, কি হয়েছে লুসি? আহা, আরে কি হয়েছে লুসি? আহা, কি হয়েছে লুসি? ও মা, এ কি অবস্থা! চিন্তা নেই, তোমার বাচ্চারা ঠিক হয়ে যাবে। সঞ্জয় বাবু, সঞ্জয় বাবু,
কি হয়েছে?
মেডিকেল এমার্জেন্সি, আপনি গাড়ি এনেছেন?
হ্যাঁ,
বেশ, আমাদের এক্ষুনি ডগ কেয়ার সেন্টারে নিয়ে চলুন।
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি একাই ওদের নিয়ে যেতে পারবো।
ইম্পসিবল, আমি এই অবস্থায় ওদের একা ছেড়ে দিতে পারবো না। আপনি ড্রাইভ করলে বাচ্চাগুলোকে সামলাবে কে? না না, আমি যাব। মাসিমা, ততক্ষণ যদি পিকলু আপনার কাছে একটু থাকে কোনো অসুবিধে নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, তুমি ওদের ঠিক মতো দিয়ে এসো মা।
ধন্যবাদ।
আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আমাদের এখানে বেস্ট ভেট ডক্টর ভিজিট করেন, ওরা ভালো হয়ে যাবে।
Thank you very much mister Ghosh, আমার এখন একটু রিলিফ লাগছে।
আরে thank you বলছেন কেন? পরিষেবা দেওয়াটাই তো আমার বিজনেস, আর আমি একদম বেস্ট পরিষেবাই দেব।
বাই the way, ওরা এখানে চার দিন থাকবে, আমি এই চার দিনের পেমেন্টটা অ্যাডভান্স করে যেতে চাই।
আরে না না ম্যাডাম, একদম না, একদম না। আপনি ওদের দায়িত্ব নিয়ে এখানে দিয়ে গিয়ে অলরেডি অনেকটা করেছেন, এর ওপর টাকা পয়সা আমি আর নিতে পারবো না।
ও মা, সে কি? এটা তো আপনার বিজনেস, আপনি টাকা কেন নেবেন না? আপনি তিনটে পেটের জন্য আমায় রিসিট কেটে দিন।
না ম্যাডাম, পরিষেবা দেওয়ার আগে আমরা টাকা নিতে পারবো না। আর তাছাড়া এই টাকাটা আপনি বা দেবেন কেন? যে মালিক সেই তো দেবে।
না, আমি যেহেতু দায়িত্ব নিয়ে ওদের এখানে রেখে যাচ্ছি, তাই এই টাকাটা আমারই দেওয়া উচিত। ঠিক আছে, আপনাদের পলিসি অনুযায়ী টাকা না হয় পরিষেবা দেবার পরেই নেবেন। এখন আমি আসি, নমস্কার।
মৈনাক, কাল অলোকবাবু কখন ফিরছেন?
হুম, হ্যাঁ, ফ্লাইট নামবে তিনটাতে, লাগেজ কালেক্ট করে বাড়ি ঢুকতে ঢুকতে পাঁচটা ধরে রাখো। কেন, আবার কিছু হলো নাকি? কুকুরগুলো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, একদম ঠিক আছে। আমি আজও কেয়ার সেন্টারে ফোন করে খোঁজ নিয়েছি।
হ্যাঁ, কারণ ওর কুকুরের ব্যাপারে খুব সিরিয়াস। আর নেক্সট টাইম থেকে এসব ঝামেলা যেচে ঘাড়ে নিও না তো প্লিজ মালিনী, তোমায় এটা আমি রিকোয়েস্ট করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু যে দায়িত্বটা অলরেডি নিয়ে ফেলেছি সেটা তো পূরণ করি। আমি নিজে যখন কুকুরগুলোকে কেয়ার সেন্টারে দিয়ে এসেছি, আমি নিজেই ওদের অলোকবাবুর ফ্ল্যাটে ফিরিয়ে দিয়ে আসব। Thank you very much mister Ghosh, আপনি সত্যি খুব ভালো দেখাশোনা করেছেন।
আমার পরিষেবায় আপনি খুশি হয়েছেন জেনে খুব ভালো লাগলো। বাইরেও প্লিজ একটু আমাদের হয়ে রেকমেন্ড করে দেবেন।
অবশ্যই, কিন্তু এবার আমায় উঠতে হবে, কারণ আমি অলোকবাবু ফেরার আগেই লুসিদের ওর কাছে নিয়ে যেতে চাই।
ও হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। ভালো থাকবেন। হ্যাঁ,
মিস্টার ঘোষ, আমি বেরিয়ে যাব। এবার বাচ্চা দুটোকেও দিয়ে যেতে বলুন প্লিজ।
বাচ্চা মানে আপনি কার কথা বলছেন?
অবভিয়াসলি লুসির বাচ্চাদের কথা বলছি। লুসির সাথে সাথে যে বাচ্চা দুটোকে আমি আপনার কাছে রেখে গিয়েছিলাম।
সরি সরি মিসেস সেন, আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। আপনি তো শুধু লুসিকেই এনেছিলেন।
ভুল হচ্ছে মানে? আমি নিজে আপনার কাছে লুসি আর ওর দুটো বাচ্চাকে রেখে গেছি, আর আপনি সেটা এভাবে অস্বীকার করছেন।
পরিমল।
অলোকবাবু, আপনি এখানে?
হ্যাঁ, অনেকদিন লুসিকে দেখিনি, তাই ভাবলাম বাড়ি ঢোকার আগে ওকে নিয়েই বাড়িতে যাব।
আমি নিজেই লুসি আর ওর দুই বাচ্চাকে আপনার কাছে নিয়ে যেতে এসেছিলাম, কিন্তু এখানে এসে তো অদ্ভুত পজিশনে পড়লাম। এই ভদ্রলোক বলছেন আমি নাকি সেদিন শুধু লুসিকে এখানে রেখে গেছি, কোনো পাপিজ নাকি আমি আনিনি।
ঠিকই তো বলছি, আপনি কেন শুধু শুধু মিথ্যে কথা বলে আমার সময় নষ্ট করছেন বলুন তো? আপনি তো শুধু সেদিনকে একটা কুকুরই আমার কাছে রেখে গিয়েছিলেন, আর আমি তাকে সুস্থ অবস্থায় আপনার কাছে আজকে ফিরিয়ে দিচ্ছি।
তার মানে আপনি কি বলতে চাইছেন, অলোকবাবুর কাছে মাত্র একটা কুকুরই ছিল? অলোকবাবু, আপনি এই মিথ্যুক লোকটাকে জানিয়ে দিন তো আপনার কাছে দুটো পাপিজও ছিল।
আরে বাবা, ওনার তিনটে কেন, তিনশোটা কুকুর থাকতে পারে। আমি শুধু বলছি আপনি আমাকে একটি কুকুরই দিয়ে গিয়েছিলেন, আর যদি তিনটে কুকুর দিয়ে থাকেন তাহলে রিসিপ্ট দেখান।
রিসিট?
আরে কুকুর দিয়েছিলেন, রিসিপ্ট না নিয়ে নিশ্চয়ই দেননি।
রিসিট তো আপনি নিজেই দিলেন না। এক মিনিট, ও তার মানে সেদিন ওইসব পেমেন্টের পলিসি টলিসি সব মিথ্যে কথা। আপনি ইচ্ছে করেই এটা করেছেন। অলোকবাবু, চলুন আমার সাথে পুলিশের কাছে।
কোথায় বৌদি?
পুলিশ?
পুলিশ?
হ্যাঁ পুলিশ। এরা মুখের কথায় জব্দ হবে না, পুলিশই এদের ঠিক করতে পারবে।
না না বৌদি, আমি বলছি কি এখনই পুলিশ টুলিশ ডেকে কাজ নেই। আর এই যে আপনি, বৌদি যেদিন লুসিকে নিয়ে এখানে এসেছিল সেদিনের সিসিটিভি ফুটেজটা দেখান তো, তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে।
ও ওকে, দেখুন ওখানে কি পান দেখুন।
কোনো দরকার নেই, আমি নিশ্চিত ওই পার্টিকুলার দিনের কোনো সিসিটিভি ফুটেজ পাওয়াই যাবে না।
কিন্তু
কোনো কিন্তু নয় অলোকবাবু, যে মানুষ মিথ্যে কথা বলে রিসিট দেয় না সে তো অলরেডি এই দিনটার জন্য তৈরিই ছিল। সিসিটিভি ফুটেজের মতন ভাইটাল একটা প্রুফ সে তো আমাদের থালায় সাজিয়ে দেবে না। আমাদের পুলিশের কাছেই যেতে হবে।
না না, পুলিশ না, আমি সবে এসেছি বৌদি, আমি এখন খুব ক্লান্ত। আর এই যে আপনি শুনুন, আমার লুসির বেবিদের খুঁজে বার করুন, আমি কদিন পরে কিন্তু আবার খোঁজ নেব।
কিন্তু
এখন চলুন বৌদি, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে হয়তো, ওরা ঠিক খুঁজে বার করে দেবে।
আপনি ফোন করেছিলেন? কি বলল ওরা? আজও ফোন করেননি? তাহলে কি আমি একবার ফোন করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি পরে ফোন করে নেব। ঠিক আছে, তাহলে কাল সকালে না হয়। ফাইন, আপনি তাহলে সময় মতন ফোন করবেন। ও হ্যাঁ, ঠিক আছে।
কি হলো বৌদি? অলোকদা কি বলল? ওরা খুঁজে পেয়েছে?
আর বলো না মনে, অলোকবাবু তো ওদের ফোনই করেননি।
কি বলছো? এত দিন হয়ে গেল উনি খোঁজই নেননি, যেন মনে হচ্ছে ওর খোঁজার কোনো ইচ্ছেই নেই।
এক্স্যাক্টলি, যাদের বাড়িতে পোষ্য থাকে তারা তাদের সন্তানের সমান ভালোবাসে। সেখানে দুটো ছোট বাচ্চা লিটারেলি উধাও হয়ে গেছে, তাতে উনি এত ঠান্ডা কি করে থাকতে পারেন? এমনকি সেদিন পুলিশে যাওয়ার কথাটা শুনতেই কেমন যেন ঘাবড়ে গিয়েছিলেন। পরিমল ঘোষ দোষী, ওর ঘাবড়ে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু যে ভিকটিম সে পুলিশের নামে ভয় পেয়ে যাবে কেন?
তোমার থিওরি কি বলছে? I am sure তোমার মাথায় কিছু তো একটা এসেছে।
এসেছে, কিন্তু সেটা প্রমাণ করতে গেলে তোমায় আমাকে একটু যে সাহায্য করতে হবে।
কি সাহায্য বলো না।
আমার সাথে আজ একটা স্পেশাল মিশনে যেতে হবে।
Let's go.
ওই যে সঞ্জয়, ওই তোমার গেট পাস। ফেক ফোনে যা যা বলতে বলেছি মনে আছে তো?
Don't worry বৌদি, আমি সব ম্যানেজ করে নেব। না না, বুলডগটা খুলে আমার চলবে না, আমার গোল্ডেন রিট্রিভারই চাই। See, price is not a factor. আমি ডাবল ট্রিপল দাম দিতে রাজি আছি, কিন্তু চাই আমার গোল্ডেন রিট্রিভার। নাও বাই।
এই যে ম্যাডাম, লাগবে নাকি?
কে আপনি আর কিসের কথা বলছেন?
গোল্ডেন রিট্রিভারের বাচ্চা।
ও মাই গড, আপনার কাছে আছে?
আছে, দুটো আছে, তবে অলরেডি সে দুটো বিক্রির কথা হয়ে গেছে। তবে
প্লিজ প্লিজ দাদা, প্লিজ আমায় ম্যানেজ করে দিন, আমি দুটোই নেব। আপনি প্লিজ এই ডিলটা ক্যান্সেল করে দিন।
কিন্তু ডিল ক্যান্সেল করতে হলে যে দামও ডবল হয়ে যাবে। শুধু শুধু তো কোনো কাস্টমারকে চটানো যাবে না।
আমি রাজি, ডাবল কেন, আমি ট্রিপল টাকা দিতে রাজি।
ঠিক আছে, তাহলে আপনি টাকাটা রেডি রাখুন, আমি কালকেই আপনার বাড়িতে কুকুর দুটো নিয়ে আসব।
না না, আপনি এলে তো হবে না, আমি পাপ্পিসের রিয়েল ওনারের থেকেই পাপ্পিস নেব। এর আগে একবার অন্য লোকের কাছ থেকে নিয়ে খুব ঝামেলায় পড়েছিলাম। কুকুরের মালিক এসে অভিযোগ করেছিলেন এই কুকুরটা নাকি কেউ চুরি করে এনেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে নিয়েই আসব, আপনিও কিন্তু টাকাটা রেডি করে আনবেন।
Thank you very much. Time R meeting স্পটটা আমি ওভার the telephone জানিয়ে দিচ্ছি। ওরা এত দেরি করে আসছে কেন?
এক্ষুনি এসে যাবে ম্যাম।
এই যে আপনার প্রোডাক্ট রেডি আছে,
ওরা আপনারই বেবিস তো? না মানে পরে কোনো ঝামেলা হবে না তো?
কোনো প্রবলেম হবে না। এই ব্যবসা আমার আজকের নয় ম্যাডাম, বহু বছর ধরে আমি কুকুর কেনা বেচা করছি।
তার মানে আপনার কাছে লাইসেন্স আছে?
হ্যাঁ ম্যাডাম, এইসব লাইনে লাইসেন্স ফাইসেন্সের ঝুঁকি কেউ নেয় না। বিদেশি কুকুর ধরো, ব্রিডিং করাও, বাচ্চা হলে চড়া দামে বেচে দাও। এতদিন তো আমরা এইভাবেই চালালাম।
কিন্তু আর তো এভাবে চলবে না মিস্টার অলোক পাল।
বৌদি,
হ্যাঁ বৌদি, মালিনী বৌদি, যে কখনো অন্যায় করে না আর অন্যায়কে সহ্যও করে না। ছি অলোকবাবু, ছি, আপনি নিজেকে ফার বেবির প্যারেন্ট বলেন, কিভাবে পারলেন? এতদিন একসাথে থাকার পরেও আপনার মনে এতটুকু দয়া মায়া জন্মালো না?
আপনার লেকচার অনেক শুনেছি, আর প্রয়োজন নেই। চলো পরিমলদা, সেন্টার বন্ধ করবে, চলো।
ওর সেন্টার অলরেডি বন্ধ হয়ে গেছে। আপনি এবার নিজের কথা ভাবুন ইন্সপেক্টর।
এই নিয়ে চলো।
এরাই সব জাল পশুপ্রেমীর দল, যাদের মানুষকে ঠকিয়ে হচ্ছে না, এবার অবলা প্রাণীদেরও ঠকাচ্ছে। অ্যারেস্ট করুন এদের, আর এমন শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন যাতে এরা ভুলে না যায় মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ সবই প্রকৃতি মায়ের সন্তান। এই পৃথিবীতে সবার বাঁচার সমান অধিকার আছে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।